প্রথমে তো বলবো আমার বন্ধুদের যে তোমাদের যদি সময় থাকে তাহলে আমার ভিডিওটা দেখো, আর যদি সময় না থাকে তাহলে আমার ভিডিও দেখার দরকারও নেই, লাইক দেওয়ার দরকার নেই, কমেন্ট করার দরকার নেই। কারণ অনেক বন্ধুরা আছো যে না সত্যি সত্যি আমার ভিডিওটা দেখছো, আর কতগুলো বন্ধু আসছো এসেই একটা কমেন্ট করে চলে যাচ্ছ। তো প্লিজ এরকম করো না, কারণ এরকম করলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আর সত্যি কথা বলতে তারা তো কোনোদিনই বন্ধু হতে পারে না, শুধু মানুষের ক্ষতি করার বন্ধু হয়। আমি কালকের ভিডিওটা ছাড়লাম, আমার ভিডিওতে কমেন্ট এসেছে 3টা, লাইক এসেছে 3টা, অথচ আমার ভিউজ হয়নি 3টা। তো কি মানে আছে বলো? যদি তোমরা ভিডিও দেখার সময় না পাও, শুধু ওই 1 মিনিটের জন্যে বা 1 সেকেন্ডের জন্যে এসে ওই লাইক আর একটা কমেন্ট করে যাওয়ার কি মানে আছে? তো দেখার দরকার নেই আমার ভিডিও। কাউকে আমি এত জোর করি না যে না তোমাদের ভিডিওটা দেখতেই হবে, যাদের সময় আছে তারাই দেখো। আর সত্যি কথা বলতে কমের পক্ষে তো 5 মিনিট তো ওয়াচ টাইম করবে, সেটাও তোমরা করো না। একদম মানে আসো আর এসে একটা কমেন্ট করেই চলে যাও। তো এরকম করো না প্লিজ। আমি কিন্তু যারা আমাকে রোজ কমেন্ট করে তাদের ভিডিওটা কিন্তু আমি ফুল ওয়াচ করে দিই। আর বন্ধুরা তোমরা যদি ফুল ওয়াচ নাও করো, কমের পক্ষে তো 5 মিনিট আমার ভিডিওটা দেখবে। আর যদি তোমাদের ওটুকু সময় না থাকে তাহলে প্লিজ আমার ভিডিও দেখো না, আমার চ্যানেলে এসো না। আর যারা আমার রোজ ভিডিও দেখে আর মিষ্টি মিষ্টি কমেন্ট করে তাদের তো জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার আসল বন্ধু তারা তো ঠিক আমার ভিডিও দেখে আর সত্যিকারের একটা কমেন্ট করে। পৃথিবীতে সত্যিকারের কথা বলতে ভালো মন্দ মানুষ এখনও আছে। আর ইউটিউবে আমরা কাজ করছি, এখানেও ভালো মন্দ মানুষের মানে শেষ নাই। যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছি যে কে প্রকৃতির আর কি ভালো মানুষ আর কে প্রকৃতির খারাপ মানুষ। যাই হোক বন্ধুরা, যারা আমাকে দেখো বা ডেইলি আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তো তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য। আর আবারও বলছি, যাদের সময় নেই তাদের আসার কোনো দরকার নেই। আজ কিন্তু অনেক কথাই বলে ফেললাম, কারণ কয়েকদিন থেকেই দেখছি যে এরকমই হচ্ছে। তো এত কষ্ট করে ভিডিও বানানোর পরে কেউ যদি এইভাবে আমার রিচ ডাউন করে দেয় তো আমি তো বলবোই বলো, না হলে তো আর আমার উপায় হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওতে আসি। সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘর দুয়ারগুলো তো ঝাড়ু দিলাম, সেটাও দেখলে। চা খাওয়া দাওয়া করে নিয়ে দুই বালতি জামা কাপড় কেচেছি, কেচে ধুয়ে চলে এসেছি মাঠে। আর দেখো কি হাওয়া উঠেছে। তো অনেকজনে মাঠে আর কি জামা কাপড় মেলে দিয়েছে, তো আমাদের যতটুক জামা কাপড় আর কি ততটুকু আমি দেখালাম। ওদিকে দুই তারে দিয়েছি আর এদিকে এই তিনটা জামা কাপড় দিয়েছি। আর এই যে আল্লাদি সোহাগী এখন এখানে আছে। আর ঘড়িতে এখন প্রায় 10টা বেজে গেছে আর আকাশে প্রচুর রোদ, তো আর ওদের রোদে দেওয়া যাবে না এখন, না ওদেরকে একটু ছাওয়ার মধ্যে আর কি বেঁধে দিব। তার আগে চারিদিকে আকাশটা তোমাদেরকে শেয়ার করছি, দেখো কি রোদ উঠেছে। এখন তো আস্তে আস্তে করে গরম পড়ছে, রোদ তো উঠবেই। এতদিন যেমন আর কি সূর্য মামা সেরকম করে দেখা পাচ্ছিলাম না ঠান্ডার দিনে, এখন কিন্তু সূর্য মামা ডেইলি দেখা পাওয়া যাবে আশা করি আর কি। তো যখন যেরকম তখন সেরকম ওয়েদার আমাদের সহ্য করে নিতে হবে। কতদিন তো ঠান্ডা ঠান্ডা করে আমরা অস্থির হয়ে গেছি, এই তো আর এসেই গেছে গরম গরম করে কিন্তু অস্থির হয়ে যাব। তো এদিকে দেখো আল্লাদি সোহাগীকে একটু ছাওয়ার মধ্যে বেঁধে দিলাম। এখানে কাছেই ছাওয়া আছে, আবার কাছেই কিন্তু রোদও আছে। তো আপাতত ওরা ওখানে থাক, পরে আবার অন্যখানে সরিয়ে দেব। আর এই যে ওদেরকে রেখে দিয়ে এসে ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিলাম, আর ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, ঠাকুরের ফুলটাও তুলে নিলাম। আজ না সকালবেলা কিন্তু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। ওই যে কালকে পাশের বাড়িতে পূজা হয়েছিল, তো সেখানে খিচুড়ি লাবড়া অনেক বেঁচে গেছে, তো মা আবার নিয়ে এসেছে। এখন ছেলে মেয়েকে দিব খেতে, আর ওরা খেয়ে কিন্তু স্কুলে যাবে। আর এই তো এখন কিন্তু এই যে ছেলের জন্য আর কি বেড়ে নিচ্ছি, ছেলেকে এখন একটু খাইয়ে দিব, আর মেয়েরা কিন্তু হাত দিয়ে খেয়ে নেবে। তো আমার ছেলেও হাত দিয়ে খায়, কিন্তু ওই যে কখনো কখনো না আমি একটু খাইয়ে দিই। ছেলে মেয়ে গেল স্কুলে, আর এদিকে দুপুরে কি রান্না করব সেটা একটু কাটাকাটি করে নিলাম। বরমশাইয়ের যেহেতু শরীরটা ভালো না, বাজার ঘাটও যাওয়া হচ্ছে না, তো ঘরে যা আছে তাই আর কি রান্না করব। তো ওদিকে বিনস আলু ভাজা করব আর কি, আর মুসুর ডাল আর ডিমের মামলেট করব। তার আগে ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু কাটাকাটিগুলো করে নিয়েছি। আর এর তো ভাতটাও আমার ফুটে গেছে, এখন ভাতটা নামিয়ে নেব। আর এক গ্যাসে ডাল বসিয়েছি, সেটাও কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে, তো সেটাও কিন্তু এখন সম্বাদ দিয়ে নেব। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাতটাও আমার হয়ে গেছে। চলো ভাতটা নামিয়ে নিই। আর ভাতটা নামিয়ে নিয়ে তারপরে এই যে ডালটাও আমার ফুটে গেছে, তো ডালটা এখন সম্বাদ দিয়ে নেব। এই তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর কয়েকটা দিলাম শুকনো লঙ্কা। আজকে যে মানে জিরাটা আর কি ফুরিয়ে গেছে, গুঁড়া জিরা আছে কিন্তু গোটা জিরা নেই, তো ভাবলাম জিরা ছাড়াই আজকে ডাল রান্না করব। আমি পাঁচফোড়ন আর কি মানে ডালে দিই না, কারণ এমনি কালো কালো জিনিস আমার ছেলে মেয়ে ডালে সম্বার একদমই পছন্দ করে না। তো আমি কিন্তু আবার জিরা সম্বারটা অনেক পছন্দ করি, কিন্তু ছেলেমেয়েরা আবার একটু রাগী হয় যে ওরা মানে কোনো ডালের মধ্যে না কালো জিনিস পছন্দ করে না। যাই হোক তবু দিই, কিন্তু আজকে যেহেতু নাই আর মানে আনলাম না, গুঁড়া জিরা আছে। যাই হোক, এই যে আমি কিন্তু ডাল সম্বারটা এইভাবেই দিলাম, কারণ কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই ছোট্ট কড়াইটার মধ্যে আমি বেশিরভাগ আর কি ডালটা সিদ্ধ করি। এটা যেহেতু সিলভারের কড়াই, তো এর জন্য কিন্তু এই সিলভারের কড়াইয়ের মধ্যে কিন্তু অনেক তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়, এর জন্য ওই কড়াইটার মধ্যে করি। আর ওই কড়াইটার মধ্যেই রাখি। আর ওই কড়াইটার মধ্যে কিন্তু আমি অন্য রান্না করি না, হয়তো দুধ চাল দিই, না হলে ডাল রান্না করি। ওই ছোট কড়াইটা কিন্তু অনেক দিনের, অনেক যত্ন করে রাখি জন্য অনেক সুন্দর আছে এখনও। আর যখন আমার আর কি ছেলে ছোট ছিল তখন ওই কড়াইয়ের মধ্যে ওকে আমি দুধ আর চাল বাটা আর কি জাল দিয়ে আর কি খাওয়াতাম। তো সেই কড়াইটা এখন ওই যে টুকটাক করে একটু আর কি দুধ জাল দিই, আর না হলে ডালটা সিদ্ধ করি। যে কোনো ব্যবহার তো করতে হবে, নাহলে জিনিসটা অকেজো হয়ে যাবে, এর জন্যই। আর এই যে দেখো এখন কিন্তু এই যে পাঁপড় ভাজা করে নিচ্ছি। পাঁপড় ভাজা করে নিয়ে তারপরে কিন্তু বিনস আলুগুলো ভাজা করে নেব। আর এই যে পাঁপড়গুলো যে এখন এত তাড়াতাড়ি আর কি ভাজা করে নিচ্ছি, এই পাঁপড়গুলো কিন্তু আমি ঠোঙার মধ্যে রেখে দিব, তাহলে কিন্তু মুচমুচে থাকবে। তো কেউ হয়তো কৌটার মধ্যে রাখে আর কেউ আবার ঠোঙার মধ্যে রাখে। তো আমি কৌটার মধ্যে রাখি না, কারণ কি ওই কৌটাটা আবার তেল তেল হয়ে যায়, এর জন্য কিন্তু আমি আর কি ওই যে ঠোঙার মধ্যেই রাখি, বেশ মচমচে থাকে। এখন যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এখন কিন্তু সেরকম করে আর কি স্কুল হচ্ছে না, কারণ আমাদের এখানে অনেকজনের আর কি স্কুল তো বন্ধ, কিন্তু আমাদের স্কুলটা একটু খোলা আছে, কিন্তু ওই যে 2টা বা 1:30টার মধ্যেই স্কুল ছুটি হয়ে যাচ্ছে। আর বড় মেয়ের তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আজকে আবার বড় মেয়ের পরীক্ষা নেই, কালকে ছিল। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। এখন কিন্তু বিনস আলুটা ভাজা বসিয়ে দিলাম। এই তো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। আর এখন কিন্তু সুন্দর ঢাকা ঢাকা করে দিয়ে কিন্তু আমি ভাজা করে নেব। আর বিনস আলুটা কিন্তু আমি ভাজাটা খাবো, কারণ আমার ভীষণ ভালো লাগে বিনস আর আলু ভাজাটা। তো ঘরে যেহেতু এখন আপাতত সেরকম সবজি নেই, বিমটা আছে, তো আমি কিন্তু এই বিম আলু খুব ভালোবাসি ভাজা, এর জন্য কিন্তু আমার জন্যে করে নিচ্ছি। আর যদি ওর বাবা খায় তাহলেই দিব, না হলে আমি খেয়ে নেব। এদিকে দেখো বড় করে একটা ডিমের মামলেট বসিয়েছি। এই ডিমের মামলেট, পাঁপড় ভাজা, ডাল হলে কিন্তু আমার ছেলে মেয়ের খুব খাওয়া ভালো হবে। তো আজকে বললো ওর বাবা যে ঘরে যাই আছে তাই রান্না করো, কারণ ব্যথাটা এখনও সেরকম করে কমেনি, তো বাজারঘাট এখনও করছে না। তো ছেলে মেয়ে কিন্তু আমার এগুলোতেই খুশি, ডিমের মামলেট পাঁপড় ভাজা হলে আর কিন্তু কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, তার সঙ্গে আমার গ্যাস ট্যাস একদম মোছা কমপ্লিট। এখন কলের পাড়ে বাসনপত্র আছে, তো সেগুলোই মেজে নিলে বাস আমার কাজ কমপ্লিট। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.